সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকায় রইছে। যেই নবীর চেহারার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধার্ত মানুষের পেট ভরে যাইত নবীর চেহারা মুবারক দেখা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর চেহারার দিকে তাকায় রইছে, এদিকে সাপে কামড় মাইরা দিছে। আবু বকরের চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরতেছে, শরীরটা হলুদ হয়ে গিয়েছে। আবু বকর নবীর চেহারার দিকে তাও তাকায় রইছে, পা নাড়াচাড়া করে না, নবীর ঘুমের ব্যাঘাত হবে, পা সরায় না, কিন্তু চোখের পানি পড়তেছে, চোখের পানি গরম হয়, চোখের পানিগুলো আল্লাহ রসুলের চেহারা মুবারক উপরে গিয়া পড়ছে। আল্লাহ নবী চোখ মিলে তাকায় দেখে আবু বকর কাঁদে। জিজ্ঞাসা করে, আবু বকর বুঝছি বাড়ির কথা মনে পড়ছে না? হিজরত এমন এক সফরের নাম, যেই সফরে কেউ একবার বের হলে কোনো দিন আর আপন গায়ে ফিরে আসা যায় না। এটা যায় না শুই না আল্লাহ রসুলের সফর সঙ্গী হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, আবু বকর বুঝছি বাড়ির কথা মনে পড়ছে, বিবি বাচ্চার কথা মনে পড়ছে না, এই লেগে কাঁদতেছে? আবু বকর বলে না, আরো কান্দা দিছে। ওগো আল্লাহর নবী, কেন তাদের কথা মনে করে আমি কাঁদবো? আমি আবু বকর তো আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনাকে তো আমি বেশি ভালোবাসি, কেন বাচ্চার কথা মনে করে কাঁদবো, কেন বিবি বাচ্চার কথা মনে করে কাঁদবো? আমি আবু বকর তো আমার জীবনের চাইতে, আমার জানটার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল দেখে আবু বকরকে সাপে কামড় দিয়েছেন, শরীরটা হলুদ হয়ে গিয়েছে। আল্লাহ রসুল এক বিলম্ব দেরি না করে, এক মুহূর্ত দেরি না করে নিজের থুতু বের করে আবু বকরকে যেখানে সাপে কামড় দিয়েছে লাগাই দিছে। সিরাতের কিতাবে আছে, নবীর মুখের লালা ওইখানে লাগতে দেরি হয়েছে, আমার আল্লাহ আবু বকরকে সুস্থ বানাইতে দেরি করেন নাই। আবু বকর সাপে কামড় দিছে, আমারে ডাকলেন না। ওগো আল্লাহ নবী, আপনার ডিস্টার্ব হবে এই জন্য ডাকি নাই। আবু বকর সাপে কামড় দিল তা আমারে ডাকলেন না। আপনি আমার কত ভালোবাসেন, ও বুঝছি জানের চাইতে বেশি ভালোবাসেন। আল্লাহ রসুল বলে, আবু বকর, আমার দিল বলে আমার আবু বকরকে আল্লাহ এমন জান্নাত দিবে, অমন জান্নাত আমার অন্য কোনো উম্মতকে দিবে না। এই জন্য হাদিস শরীফে আসছে, আবু বকরকে জান্নাতের আটো দরজা ডাকবে, আবু বকর আমার ভিতর দিয়ে আসো, আমার ভিতর দিয়ে আসো। কারণ আবু বকরের কুরবানি ইসলামের জন্য অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। সাপে কামড় দিয়েছে আবু বকরকে, সর্প একটা ছিল সে থাই লুকায়া, সিদ্দিকেরও পায়ে দিল ডংশিয়া। সর্প এসে কেন্দে বলেন, নবী মোর, সর্প আমি ঈসা নবীর জমানার, শুনেছিলাম একদিন তাহার মুখেতে মুহাম্মদ নবী আসবে রে শেষ কালেতে।
সাপ আইসা কাঁদতেছে। আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী সাপেরও নবী। কথা বলেন ঠিক কি না? আমার নবী গাছপালা তরুলতা সবকিছুর নবী আমার নবী। সাপ আইসা কাঁদতেছে আর বলতেছে, ওগো আল্লাহর নবী, শত বছর আগে দুনিয়াতে আসছি, তাওরাতের আলেমের মুখে শুনছি আখিরি জমানার পয়গম্বর আসতেছে, কিন্তু জালেমরা তাকে মক্কায় থাকতে দিবে না, হিজরত করবে মদিনাতে। যাওয়ার পথে গারে সুরের মধ্যে আল্লাহর নবী আশ্রয় নিবেন। খবরটা শুই না অনেক ছিদ্র করছি, কিন্তু আপনার দোস্ত আবু বকর সব বন্ধ করে দিছি, একটা বন্ধ করতে পারে নাই, একটা বন্ধ করতে পারে নাই। আমি সাপ আমার মাথার দ্বারা কতবার ধাক্কা দিলাম তার পায়ের মধ্যে, সরায় না। আমি টেনশন করতেছিলাম, আমি চিন্তা করতেছিলাম, আমার নবী যদি চলে যায় আমার শত বছরের মেহনত মাটি হয়ে যাবে, আমাকে মাফ করে দিবেন, এজন্য আমি তার পায়ের মধ্যে কাপড় লাগাইছি। বলেন না সুবহানাল্লাহ। সাপ আমার নবীরে চিনলো, গাছ আমার নবীরে চিনলো, উম্মত হয়ে নবীরে চিনার দরকার আছে না নাই? নবীর একজন ভক্ত ছিল, মহিলা ভক্ত। মহিলা ভক্ত একদিন এসে বলতেছে, গো আল্লাহর নবী, আপনি খেজুর গাছের সাথে ঢেলান দিয়া খুতবা দেন, আল্লাহর নবী যদি আপনি একটু ইজাজত দেন, আপনি একটু অনুমতি দেন, আল্লাহর নবী গো, আমার একটা কাঠমিস্ত্রি আছে, আপনার জন্য আমি একটা মেম্বার বানায় দিব। আল্লাহর নবী বললেন, ঠিক আছে দাও, মেম্বার বানায় দাও। জুমার নামাজের আগে আগেই মেম্বার রেডি করে মহিলা মসজিদে নিয়ে আসছে, মেহরাবের মধ্যে দাঁড় করাই দিছে। আল্লাহর নবী মেম্বার দেখে খুশি হয়ে গেছে। আল্লাহর নবী মসজিদে ঢুকতেছে, দেখে কিসের জন্য কান্নার আওয়াজ শোনা যায়, কার জন্য কান্নার আওয়াজ শোনা যায়। হাদিসের কিতাবে আছে উটের বাচ্চার হেন হেনের মতো, আর এক বর্ণনা আছে মানুষের বাচ্চার মতো কান্না করতেছে। আল্লাহর নবী নজর করে তাকায় দেখে কে কাঁদে, ভালো করে খেয়াল করে দেখতেছে কে কাঁদে। আল্লাহর নবী নজর করে তাকায় দেখে মসজিদের কোণার মধ্যে একটা খেজুর গাছ আছে, মরা খেজুর গাছ। এ যাবৎ পর্যন্ত আল্লাহর নবী ওই খেজুর গাছের সাথে হেলান দিয়া দিয়ে খুতবা দিছে আল্লাহর নবী। আল্লাহর নবী দেখে মরা গাছটা আল্লাহর নবীর লেগে কাঁদতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী গাছের কাছে চলে গেলেন, অথবা মেম্বার উপরে দাঁড়ায়া গাছকে ইশারা করে বললেন, গাছ রে তুই কাঁদিস কেন, তোর কি হয়েছে? গাছ আরো কেঁদে দিয়ে বলে, আল্লাহর নবী, এতদিন আপনি আমাকে হেলান দিয়ে দিয়ে খুতবা দিয়েছেন, আজকে সুন্দর মেম্বার আসছে আর আমাকে সরায় দিছে, আপনার বিরহে কাঁদতেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেম্বার থেকে নাইমা গাছের কাছে চলে গেছে। সন্তান কাঁদলে আব্বা কুলে নিলে, সন্তান কাঁদলে মা কুলে নিলে সন্তানের কান্না বন্ধ হয়ে যায়। আমার নবী গাছের কাছে গিয়ে বাচ্চা যেমন আব্বায় জড়ায় ধরে, মায়ে জড়ায় ধরে কান্না করলে, আল্লাহ নবী খেজুর গাছটাকে জাপটা দিয়ে ধরে কয়, তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি তোর জন্য দোয়া করব, আল্লাহ যেন তোকে জীবিত করে দেয়। আর মসজিদ নববীর পাশে তুই থাকবি, তোর গাছে 12 মাস খেজুর আসবে, হাজিরা খাবে, তোর জন্য দোয়া করবে। খেজুর গাছের কান্না থামে না। আল্লাহর নবী বলে, তুই কাঁদিস না, তুই কাঁদিস না, তুই কান্না বন্ধ কর, আমি রসুল তোকে নিয়ে আল্লাহর জান্নাতে যাব। হুস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছ কান্দে বিরহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবা আকরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবা আকরাম। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা মারতে চাইছে, বাঁচাইছে কে? জোরে বলেন কে বাঁচাইছে? নবী থাকলে নবীর বয়ান গিয়া শুনতাম, নবীর সাহাবীরা থাকলে তাদের বয়ান যায় শুনতাম। নবী আর আসবে না, নবী আর আসবে না, নবীর সাহাবীরা আর আসবে না। তবে কিয়ামত পর্যন্ত নবীদের রুহানি সন্তান আলেম উলামা মানুষের দ্বারে দ্বারে বারে বারে আইসা নবীর সিরাত বর্ণনা করবে, আল্লাহর কথা বলবে। যারাই মানবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে ইজ্জতের মাকাম আল্লাহ দান করবে। উলামা আলেম উলামার কথা শুনবো তো ইনশাআল্লাহ। আলেম উলামা যে পথে চলতে বলে ও পথে চলবো তো ইনশাআল্লাহ। চললেই কামিয়াব, চললেই সফলতা। যারা মানবে তারা জান্নাতি, যারা মানবে না তারাই জাহান্নামী। উলামাই ক্রামদের কথা মতো যারা চলে হায়াতের মূল্যবান সময়টাকে অতিবাহিত করবে, তাদের মরতে দেরি হবে, জান্নাত পাইতে দেরি হবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী উম্মতের কল্যাণকামী, উম্মতের কল্যাণকামী। সিরাতের কিতাবে সহিহ বর্ণনায় এ ঘটনা মজুদ আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালমন্দ কত মানুষই করেছে, তার ভিতরে এক বুড়ি মহিলাও নবীকে গালমন্দ করেছিল। আপনাদের ঘটনা জানা থাকার কথা। এক বুড়ি মহিলা নবীকে গালমন্দ করে নিজের দেশ ত্যাগ করতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যে গালমন্দ করে। ঘটনা লম্বা, সংক্ষেপে বলে দেই। বুড়ি যখন চলে যায় অনেক কিছু তার সাথে, অনেক গাট্টি মাট্টি অনেক সাথে, নবীজি আইসা তার এই গাট্টি মাট্টি নবীজি নিজে নিছে। বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি একটু আগায় দেই? বলে হ্যাঁ, আমি তো এত কিছু নিয়ে পারতেছি না, একটু আগায় দাও। এবার যখন আগায় দিতেছে, মহিলার দিলের মধ্যে তার প্রতি ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। এবার ভালোবাসার মানুষের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহর বদনাম করতেছে যে বাপ দাদার ধর্মের মানুষগুলোকে তার দলে নিয়ে যেতেছে, আব্দুল্লাহর পোলা ভালো না, মন্দ খারাপ, সারা রাস্তা বড় গালমন্দ করতে করতে গেছে। নবীজি নীরবে সহ্য করে কোনো জবাব দেয় নাই। সুবহানাল্লাহ বলেন না। আখলাকওয়ালা নবী তো, আখলাকওয়ালা নবী।
যখন তার গন্তব্যে পৌঁছে গিয়েছে, চলে আসবে, বুড়ি জিজ্ঞাসা করে, তোমার পরিচয়টা কি? তুমি তো পরিচয় দিলে না। বলে, বুড়িমা, সারা রাস্তা যারা গালমন্দ কইরা এসো সেই হতভাগা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে গালি দিছে, নবী উল্টা তার লেগে হেদায়েতের শান্তির দোয়া করছে। সুবহানাল্লাহ বলেন না। ও ভাই, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নবীর সুন্নতের উপরে আমল করি, আমরা যারা আল্লাহ পাকের হুকুমকে পুরা করে চলাফেরার চেষ্টা করি, আমাদেরকেও কিছু মানুষ বাঁকা নজরে দেখে, বাঁকা নজরে দেখে। কিন্তু আমরা অনেক সময় রাগ করি, এই লোকটা ইসলাম মানে না, এই করে না, সেই করে না, রাগ করি। কিন্তু নবীর সাথেও রাগ করতে, নবী তাদের লিগে হেদায়েতের দোয়া করতো। সুবহানাল্লাহ। ও ভাই, আমরা আজকের এই ইসলাহি মাহফিল থেকে আমরা এ সবক নিতে পারি যে আমাদের কেউ গালমন্দ করলে আমরা তার লেগে উল্টা দোয়া করবো ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাল্লাহ। মজলিস ছোট হলে কি হবে, আল্লাহর কাছে অনেক বড়। এই মজলিস ছোট হলে কি হবে, আল্লাহর কাছে অনেক অনেক বড়, অনেক বড়। আমরা যেমন দুনিয়া থেকে আসমানে তারকাগুলোকে জ্বলতে দেখি, আসমানের ফেরেশতারা এরকম মজলিসগুলোকে তারকার মতো জ্বলতে দেখতে পায়, তারকার মতো জ্বলতে দেখতে পায়। হতে পারে এটা আমার আপনার জিন্দেগির শেষ মজলিস, দুনিয়ার ক্যামেরা রেকর্ড করে রাখতে পারে, আল্লাহর ক্যামেরা কি রেকর্ড করে রাখা পারে না? হাসরের কঠিন ময়দানে এই ফুটেজটা যদি ওপেন করে দেয়, দেখো, হতে পারে আল্লাহ তাআলা এই যে গরমের মধ্যে বসে বসে গোলামের কথাগুলো শুনলেন, নবীর সিরাত নিয়ে একটু কথা বলছি শুনলেন, এর দ্বারা হতে পারে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে জান্নাত দিয়ে দেয়া বলে। নবীর সর্বশেষ একটা ওয়াকিয়া বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। আমি অসুস্থ, গাজীপুরি ভাই আরিফুল ইসলাম গাজীপুরি দামাত বারকাতুহুম আলিয়া আমার শারীরিক খোঁজখবর জানতে চেয়েছে। আমি বলছি আমার খুব ঠান্ডা জ্বর, আজ 5-6 দিন যাবৎ গলার মধ্যে খুব ব্যথা, কিন্তু ওয়াদা দিয়েছে আমি আপনার প্রোগ্রামে আসবই। এবং আরও দুইজন আলোচক বয়ান করেছে, আবুল হাসান সাদি।